প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বার্ষিক মূল্যায়ন 2024, বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী ষষ্ঠ। প্রথমে দেখব পাঠ্যক্রম বা সিলেবাস। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম বা সিলেবাস। অধ্যায় নম্বর 3, অধ্যায়ের নাম আমাদের বিদ্যালয় পত্রিকা, পৃষ্ঠা নম্বর 23 থেকে 38। অধ্যায় নম্বর 4, অধ্যায়ের নাম তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, পৃষ্ঠা নম্বর 39 থেকে 56। অধ্যায় নম্বর 5, বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, পৃষ্ঠা নং 57 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত। অধ্যায় নং 6, অধ্যায়ের নাম শিখনের জন্য নেটওয়ার্কিং, পৃষ্ঠা নং 76 থেকে 98। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি বিষয়ে তোমাদের এই অধ্যায়গুলো থেকে এই পৃষ্ঠাগুলো পড়তে হবে। এরপর আছে মূল্যায়ন কাঠামো। তোমাদের পরীক্ষার মূল্যায়নের কাঠামো হবে দুই ভাগে বিভক্ত। শিক্ষণকালীন মূল্যায়ন 30%, সামষ্টিক মূল্যায়ন 70%। তোমাদের সামষ্টিক মূল্যায়নে 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে। এই 100 নম্বরকে 70% কনভার্ট করে 30% যোগ করে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। এখন দেখব প্রশ্নের ধারা ও মান বন্টন। প্রথমেই শিক্ষণকালীন মূল্যায়ন, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, যেমন তথ্য আদান প্রদানের ক্ষেত্রে ঝুঁকিতে পড়েছেন এমন দুজন ব্যক্তির সাক্ষাৎকার গ্রহণ করে তাদের অভিজ্ঞতা বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করো, নির্ধারিত নম্বর 10। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, যেমন সম্প্রতি তোমার পরিচিত দুজন ব্যক্তি মোবাইলে অর্থ লেনদেনের ক্ষেত্রে প্রতারণার শিকার হয়েছেন, তাদের প্রতারণার শিকার হওয়ার কারণ অনুসন্ধান করে একটি প্রতিবেদন তৈরি করো, নম্বর 10।
সর্বশেষ শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক, দলগত কাজ, চক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি। নির্ধারিত নম্বর 10, সর্বমোট 30। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, কাজের নমুনা হিসেবে প্রদত্ত উদাহরণসমূহ বাইরে অন্যভাবে কাজ দেওয়া যেতে পারে, এগুলো নমুনা মাত্র। ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে শিক্ষার্থীদের ভিন্ন ভিন্ন কাজ প্রদান করা যেতে পারে। অর্থাৎ এখানে যে নমুনা দেওয়া আছে এগুলো শুধুমাত্র নমুনা, এগুলো তোমাদের পরীক্ষা আসবে এর কোনো নিশ্চয়তা নেই। এখন দেখব লিখিত 100 নম্বর পরীক্ষার প্রশ্নের ধারা ও মান বন্টন। প্রথমে থাকবে নৈবিত্তিক প্রশ্ন, তার মধ্যে এমসিকিউ থাকবে 15টি, 15টি উত্তর দেওয়া লাগবে, নাম্বার থাকবে 15। এক কথায় উত্তর 10টি থাকবে, 10টি উত্তর করা লাগবে, 1 নাম্বার করে সর্বমোট 10 নাম্বার। 2 নম্বরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি থাকবে, 10টি দেওয়া লাগবে, 2 নাম্বার করে 10 দুগুণে 20 নম্বর। 3 নম্বরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মোট 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর দেওয়া লাগবে, এক একটি প্রশ্নের মান 5 করে 3 5 15। এবং সর্বশেষ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, এরকম 60টি প্রশ্ন থাকবে, 5টি দেওয়া লাগবে, এক একটির মান 8 করে সর্বমোট 40। এই সর্বমোট 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে, সময় 3 ঘন্টা। এই ছিল ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধারা ও মান বন্টন। পরবর্তী ক্লাসে আমরা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও বলছি, যারা আমার ক্লাসটি দেখেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।